দেখছেন মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা প্রকল্প। সুন্দরভাবে এখানেতে কিন্তু একটা বেশ বড় আকারের লিখে একেবারে পোঁতা আছে, হ্যাঁ, একেবারে যেন শিলমোহর যেন হয়ে আছে, উত্তর চন্দনপিড়ি। এবং এই প্রকল্পটা কি ছিল না, নারকেল চারা লাগানো নদী বাঁধে কাজল জানা হইতে স্বপন কর। এই ব্যাপারটা যে ঘটেছে, অর্থাৎ কিনা দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে এটা রূপায়িত হয়েছে, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে এটা রূপায়িত হয়েছে, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে এটা রূপায়িত হয়েছে।
সুবলকরণ।
এবং এটা সুবলকরণ মানে আসলে আবছা হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। নারকেল চারা লাগানো নদী বাঁধে কাজল জানা হইতে সুবলকরণ। তো যাই হোক, কিন্তু দেখা যাচ্ছে নারকেল চারা কিন্তু শুনশান, কোনো নারকেল চারা কি নারকেলের কিছু নেই। শুধু দেখুন যে কিছু কাঠ বাবলা ছাড়া এখানে আপনি কিচ্ছু পাবেন না। এই কাঠ বাবলা যেগুলো আছে সেই বাবলা ছাড়া এখানেতে আপনি কিচ্ছু পাচ্ছেন না। দুধারে দেখে যান, কোনো নারকেল চারা নেই। আসলেতে যে এই উত্তর চন্দনপিড়ির এই অংশ থেকে একেবারে জেটিঘাট পর্যন্ত ওখানে একটা টাওয়ারও তৈরি আছে অনেক টাকা খরচ করে। ওই টাওয়ারের ওপরের ঘরটা যবে থেকে তৈরি হয়েছে তবে থেকেই নাকি তালা মারা বন্ধ হয়ে আছে। হ্যাঁ, সেটা হচ্ছে এখানকার এলাকার মানুষদের তাদের হচ্ছে অভিযোগ। আর টাওয়ারেতে কোনো কাজের কাজ কিছু হয় না বলেই এখানকার অভিযোগ। এখানে যে পর্যটকরা আসবে, যে রাস্তাটা আমরা সারাক্ষণ দেখে আসলাম, কংক্রিটের রাস্তা করা হয়েছে, সেটা ইতিমধ্যেই একদম ফাটল হয়ে গেছে। কংক্রিটের রাস্তা একদম টানা ফাটল। আপনারা আমাদের সব কিছুই দেখতে পারবেন ছবির মধ্যে। আর শুধু তাই নয় যে এই এলাকাটা যেখানেতে লাইটিংয়ের দরকার, বিদ্যুতীকরণ কিচ্ছু নেই। এখানেতে দেখা যাচ্ছে যে সোলার লাইট, তারও কোনো ব্যবস্থা ট্যাবস্থা কিছু নেই। অথচ পর্যটকদের টানার জন্যে এইসব ব্যাপার, সৌন্দর্যকরণের জন্যে, কিন্তু নারকেল গাছও নেই। রাস্তাও দেখুন, এই সামনে দেখুন, এখন দেখে যান রাস্তার চেহারাটা দেখুন, এই কংক্রিটের এই রাস্তার কি অবস্থা, আগা গোড়া রাস্তাটা একদম ফাটল। এখানেতে হেঁটে যাওয়া ব্যাপার, যে কোনো সময় সাপ ফাপ খোপের ফাঁকের মধ্যে থাকতেই পারে, সেও একটা ডেঞ্জার ব্যাপার। সুতরাং বুঝতেই পারছেন যে কিভাবে অবহেলিত হয়ে গেছে আর টাকাগুলোর কিভাবে অপচয় হয়েছে। এগুলো হচ্ছে অভিযোগ যে একটা নারকেল চারা নেই, অথচ প্রকল্পটা হচ্ছে নারকেল চারা লাগানো প্রকল্প নদী বাঁধেতে। তাহলে এইভাবে যে এই সৌন্দর্যকরণের নামে এইভাবে টাকার অপচয়টা এলাকার মানুষরা তারা মেনে নিতে পারছেন না, এবং যার ফলে তাদের অভিযোগও রয়েছে এবং বারবার বলছেন যে না, এইভাবেতে সৌন্দর্যকরণ হয় না। আর আমরা দেখিয়ে দিচ্ছি ছবিতে, আপনারা দেখে নিন যে সম্পূর্ণভাবে কি অবস্থাটা। ওদিকে আর একটা সেইরকম একটা ওদিকেও আর একটা এই ধরনের ইয়ে লাগানো ছিল, যেরকম আপনি দেখছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে উল্টে আছে। আমরা উল্টানো ছবিটাও আপনাদের দেখাবো। সেখানেও লাগানো ছিল, কিন্তু তাকে উল্টে দেওয়া হয়েছে, সে উল্টে আছে। আর এটা যা হোক করে পাওয়া গেছে, তাই আপনাদের দেখিয়ে দিলাম। উন্নয়ন মানুষ তো, হ্যাঁ হ্যাঁ। এই এইখানে এইখানে যে নারকেল গাছের যে নদী বাঁধে নারকেল গাছ করার যে চারা লাগানোর যে ব্যাপার, এটা বড়, এদিকে ওদিকে নারকেল গাছ তো কই দেখা যাচ্ছে না।
লাগানো লাগাইছিল এবং হয়ে মানে কী বলে সেই যে ছোটো বসে লাগাইছে সেই থেকে তো হচ্ছে না, মানে নোনা রেত আছে না, তার মধ্যে থেকে দেখা যাচ্ছে যে এই যে আমার ধরো দোকানের সামনে এই যে একটা গাছ, হয়তো একটু একটু জল টল পাচ্ছে, সে গাছটা হচ্ছে, কিন্তু নোনা এলাকায় একবার বসালে তো হবে না, আবার তো একটা দুটো আবার বসিতে বসিতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ও ও আচ্ছা, ওদিকটাও তো কোনো নারকেল গাছ কিচ্ছু নেই।
তা না, ও দিকটা ও ও সাইডটা নারকেল চারা একবার যেও বুসকাইছিল ওই, তারপরে আবার ওই তাল তাল বিচি, যে তাল বিচি, ও তাল বিচিও মান্দা দেওয়া হয়েছে, ও তাল বিচা মান্দা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাল বিচা উঠতে তো আবার তো একটা বছর টাইম লাগে, কেননা ও গজা বর্ষাকালে তো ওর গজা বাড়াবে, গজা ও নিচকে যাবে, নিচ থেকে তবে যায় উপর দিকে উঠবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ,
হয়তো গত সিজনে লাগানো হয়েছে, এ সিজনে হয়তো বেরোবে। যে আবারে দেখা যাচ্ছে যে আমার দু হাজার বীজ পোতা হয়েছে, সে জায়গায় দেখা গেছে হয়তো দু হাজারের মধ্যে হয়তো দেড় হাজার গাছ হয়েছে, হয়তো পাঁচশো তাও যেতে পারে।
সে হতে পারে, সেটা হতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়।
রাস্তা, এই রাস্তা তো ওই তো তিন ইঞ্চি ঢালাই করেছিল, এই তো রাস্তার হাল, কি করব
হাল এ মানে এই রাস্তা তো আর রাস্তা নেই, এসব তো ফাটলে তো আরো বড় বিপদ হয়ে গেছে,
ভাই, এ এরকম গোটাটা তো ফেটে গেছে, গোটাটাই ফেটে গেছে।
গোটাটাই ফেটে গেছে। তাহলে কি হচ্ছে, এটাই উন্নয়ন নাকি?
এ তো উন্নয়নের আর কি দেখলে আপনারা দেখুন, এই তো সরকারের কাজ হয়েছে, এবারে ক ইঞ্চি ঢালাই ওখান থেকে পাস হয়ে আসছে আর এখানে ক ইঞ্চি হয়েছে, সেটা আমরা কি করে বলবো?
হ্যাঁ, কিছু আপনার নামটা কি?
এবার এইবারে বলছে যারা কাজ করছে ক ইঞ্চি ঢালে না তিন ইঞ্চি ঢালে হতে পারে, যেটা অর্ডার পাস হয়েছে সেইভাবে হচ্ছে।
হ্যাঁ, হুম,
আমার নাম নিমাই বাড়ি।
নিমাই বাড়ি। আপনার বাড়ি এখানেতেই, উত্তর চন্দনবাড়িতে।
হ্যাঁ, উত্তরচন্দ্র।
আপনি কি করেন কি?
আমরা কিছু না, ওই খাটাখাটনি, কখনো ট্রলারে, কখনো কেরালা, কখনো ওই গ্রামে গঞ্জে কাজ করছে হচ্ছে, এই করে আমাদের চলছে।
ঘাটাঘাট চলে গেছে। এগুলো সব ফিশারি হয়েছে তো?
আমাদের এগুলো নিজস্ব জায়গা, এগুলো আগে ফিশারি হয়েছিল, এটা একবার সে হরিপুর খেয়াঘাট পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
এ বহু বছর ফিশারি করে করে এই লেয়ারের এমন একটা খারাপ হয়ে গেছে মাটি, আর হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ
এইবারে যে যার জায়গা, হয়তো আমার জায়গা আপনি হয়তো নিয়ে চাষ করেছিলেন, দীর্ঘ দশ পনেরো বছর চাষ করেছেন, তারপরে যখন আবার মাছ ফেলছেন হচ্ছে না, তখনই আপনি কি করছেন, ছেড়ে দিচ্ছেন জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এইবারে আমার জায়গা আমার পড়ে আছে, আমরা যদি ওই কী করি, ওই নোনা জল ঢুকছে, নোনা মাছ হচ্ছে, কি হয়তো সাদা মাছ ছাড়ছি, তার মধ্যে থেকে দু পাঁচ কিলো যা হচ্ছে হচ্ছে এই করছে।
হুম এইভাবেই চলছে।
এ সাইডে আমার কোনো জায়গা নেই, এ লোকের জায়গা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সীমাখাল বললাম না? হ্যাঁ, সীমাখাল, সীমাখাল। হ্যাঁ, এই পথটা সোজা চলে গেছে জেটি। জেটিঘাটের পথের অবস্থাটা দেখুন। যে কোনো সময় যদি এখানেতে চাঁদের আলো যদি পড়ে না, মনে হবে যেন কোনো বিষাক্ত সাপ ফাপ যাচ্ছে, সাপের মতো হয়ে গেছে। একদিকে ভীতির কারণ, দুম করে অন্ধকারে আসলে সেও ভয়ের কারণ, সাপের মধ্যে থাকতেও পারে সেও ভয়ের কারণ। আর যে কোনো সময় পা আটকে গেলে থুবড়ে সব শুদ্ধ পড়ে যাবে। এই সরু কংক্রিটের রাস্তা, এ কোনো নারকেল গাছ কোথাও দেখতে পাচ্ছেন? সব শুকনো একদম পুরো হয়ে গেছে। এই যে মানে একদম সীমা খাল একে বলছে এরা, এই সীমা খাল থেকে জেটি ঘাট, ওদিকেও দেখা যাচ্ছে রাস্তায় কোনো রকম কোনো নারকেল গাছ কোনো কিছু পান না। অথচ নারকেল গাছের এখানেতে প্রকল্প হয়েছে বলে এখানেতে একেবারে দু জায়গায় বড় করে একেবারে বিশাল করে একদম বাঁধানো ইয়ে রয়েছে, পাথরের একদম ইয়ে রয়েছে। হুম, সেই স্ল্যাবগুলো দেখলেই বোঝা যাবে যে এর কাজ কোনো কিছু কমপ্লিট হয়নি। বলছে এইরকম উন্নয়ন হচ্ছে বলেই আজ সুন্দরবনের এই দশা হয়েছে বলে এলাকার মানুষের অভিযোগ। তারা বারবার বলছেন যে আপনারা দেখুন কোনো নারকেল গাছ হয়েছে নদী বাঁধ বাঁচাবার জন্য, হয়নি। আমরা ছবিতে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। অথচ আমরা দেখিয়ে দিলাম একটা উল্টোনো আর একটা হচ্ছে সুলটে আছে, যা করে ধরে ধরে নিয়েছি এই ব্যাপার। হ্যাঁ, এই হচ্ছে নদীর সামনে এই অবস্থা। সামনেই আপনি পাবেন একদম নদী, তার উল্টো দিকে দেখা যাচ্ছে লুথিয়ান, লুথিয়ান আইল্যান্ড পাচ্ছেন, এদিকে হরিপুর পাচ্ছেন। হ্যাঁ, এদিক থেকে দেখা যাচ্ছে যে আপনি এই নদীটা পেরিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন।
নারকেল গাছ কোথায়?
এখানে নারকেল গাছ পোঁতা হয়েছে। আপনি তো এখানকার মানুষ,
এই এই যে নারকেল গাছ,
ওই একটা নারকেল গাছ আছে বোধহয়।
ওই আর মরিছে, ছাগল টাগল খেয়ে গেছে। এই
ও, কোনো রক্ষণাবেক্ষণ কিছু করা টরা হয়নি কিছু? মানে নারকেল গাছ পোঁতার পোঁতা হয়ে গেল, আর কোনো কিছু ইয়ে টিয়ে হয়নি।
ওই লক্ষ্য রাখছি।
হ্যাঁ হ্যাঁ, না কি হচ্ছে কি, মানে এই তো নারকেল গাছ তো বিশাল পরিকল্পনায় নারকেল গাছ ওখানে দেখছি, ওখানে একটা ইয়ে আবার রয়েছে আর এখানে একটা রয়েছে, তো ওটা আবার উল্টে দিয়েছে। তা নারকেল গাছ তো একটা নারকেল গাছ কোনো কিছু লাগেনি। গাছ পুঁতলেও তো তার তো রক্ষণাবেক্ষণের দরকার আছে নাকি? কোথায় গেল, কিছুতে নেই। আপনি এখানকার মানুষ তো, উত্তর চন্দনবেড়ি।
এখানে হ্যাঁ, এখানে মানুষ, আমরা বাড়ি থাকি না।
কি মানে আপনার নামটা কি?
আমরা ওই, আমার নাম হচ্ছে সুকুমার বাগ।
সুকুমার বাগ। ও, আপনি কি করেন?
আমি ওই ট্রলারে ফ্রলারে যাই, কেরালা নৌকো টৌকো খাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।